ও ভাই বাড়িতে আছেন না রে? ও ভাই ভাই বাড়িতে আছেন না রে?
আরে ভাই দেই তো অফিসের অফিসের মনে হয়।
অফিসে তো হং
কি ওরে ব্যাগত?
এটা বেগত। তোমার
আচ্ছা ভাই, মুই তো কারো দোকানত বাইক খাং নাই, মোর কিসের বাড়ি হালকাতা?
তোমার এটা ইউটিউব চ্যানেল থেকে এটা তোমার গিফট আছে।
মূর্খ সুর্খ মানুষ ইউটিউব ব্যান কাক কয় কি? ওই মোবাইল দিয়ে দিলে Video করে হলে কই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও তা কি খুলি দাও
দেখো দেখো,
চেয়ারটা নেবেন নাকি? মনে হয় মা সাড়ে কেনা চেয়ার দে তো।
না লাগে না লাগে না লাগে না লাগে তোমার দেখো
দেখ ধরো কি মা কি ইচ্ছে মুসুম দাদু রে, কতদিন স্বপ্ন তোর রে মুক্তি দাদু রে। কি এটা এটা কি মোবাইল?
আবার দেখো। হ্যাঁ হ্যাঁ আবার দেখো, পরে বুঝবে না।
মুইও বীর মোর বীর বেটা দেখো ওয়ান কে কি বেন কয় ওয়ান কে বলে হইছে
হ্যাঁ হ্যাঁ তোমার ওয়ান কে হয়েছে, তাই এটা কি হচ্ছে।
এটা।
হুম ঠিক আছে না?
ও চিনিস রে মোবাইল আছে তো বসো, আমার সাথে দিয়ে যাও যাও যাও।
হুম না লাগে যাই, কাম আছে।
এহ মূর্খ সুরক্ষ মানুষ বোঝো মতো না, এটা এলাবির কি দেল দাং বাবা ডাক ডাক দাং। এ ভাই নামল বাবা রে, এ ভাই নামল, এ বাবা আরে ভাই, এ ভাই নামল, এ ভাই নামল,
মোর আব্বাটা হয়েছে যে শুনিস তোমরা খেলান। হ্যাঁ
বা কোন একটা মানুষ এসে কয় বলে মুই অফিসে আর ও দিয়ে গেল, কয় বলে তোমার ওয়ান কে হয়েছে তাহে দেন ইউটিউবত দিলে আমার ওয়ান কে হয়েছে।
হুম
দেখ তো কি মোবাইলটা কি বলি দেন, ভেজাল টাজাল নাই তো?
আব্বা মোবাইল আব্বা আজকে থেকে তাহলে মুই ফ্রি ফায়ার খেলাই।
হ্যাঁ খেলা বুবা খেলা বুবা আগত দেখতো কোনো ভেজাল টাজাল আছে নাকি?
দেখং নাই নাই কোনো ভেজাল নাই।
সবার আবার শোনা দেবে
যাইবে?
Video টিডিও আমরা বানাই দেখা দেবে।
হ্যাঁ যাইবে। আব্বা এখন একটা ফটো উঠি আমরা।
নে উঠি।
হয়েছে হয়েছে,
তা মুই ওই ইয়ের সাথে একটা লম্বা একটা কি দিছে আর একটা গোল একটা সাদা কি দিছে, ওটা কি ওই যে চান্দার ওটা লাগা দেন।
ফটোটা ভালো হয়েছে। চান্দার দাও, চালু দাও। হ্যাঁ হ্যাঁ
তা মুই চান্দার দেখ সন্ধ্যেবেলা Video আনবার যাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বা কোনো যাস না, গা পা দিয়ে সেন্টে না আতরটা তোর গাত মা ইস, জিনিস বড় হোক।
হুম
A few moments later.
এ ভাই কিনুত বানাই কিনুত বানাই ভাই কিন ভালো আছে ভাই কিনুত বানাই ধর ওই Video নাকি কিমন কয় অঙ্ক করে অমন অমনটা করে।
হুম বানাই। হ্যাঁ
হ্যাঁ ওইলে ধর আনবির বাস।
হ্যাঁ
হ্যাঁ ওইলে আন, তাহলে মুই রেডি হং।
রেডি হয়।
টিপলুং গঙ্গাধরের পাড়ে পাড়ে চড়ে বেড়াং হাতি, কি মায়া লাগাইলেন কইনে রে, ও মুই হলুম গলার কাটি, কি মায়া লাগাইলেন কইনে রে, ওই গঙ্গাধরের পাড়ে পাড়ে রে, ওই গঙ্গাধরের পাড়ে পাড়ে চড়ে বেড়াং হাতি, কি মায়া লাগাইলেন কইনে রে, ও মুই হলুম গলার কাটি, কি মায়া লাগাইলেন কইনা রে, না কান্দেন না কান্দেন কইনা রে, ওই না কান্দেন না কান্দেন কইনা ভাঙবে রসের গালা, এবার যদি বাউরিয়া সঙ্গে তোর গালায় বাঁধিম সোনা, এবার যদি বাউরিয়া সঙ্গে।